বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন 15টি বিজেপি পরিবারের 50 জন বিজেপি সদস্য। শনিবার রাতেই দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাকালির ছড়া 7 110 নম্বর বুথে 15টি পরিবারের 50 জন বিজেপি সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। জানা যায়, এদিন পূর্ব বাকালির ছড়া গ্রামে তৃণমূল খুলি বৈঠকের মাধ্যমে এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন নবাগতদের হাতেই দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের অঞ্চল সভাপতি চঞ্চল কুমার রায়। চঞ্চলবাবু জানান, তৃণমূলের উন্নয়নে সামিল হতেই তারা যোগদান করেছেন। এতেই আমাদের দলের অনেকটাই শক্তি বৃদ্ধি হলো। যোগদান কর্মসূচিতেই চঞ্চল কুমার রায় ছাড়া উপস্থিত ছিলেন অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হানিফ সিকদার সহ বামনহাট 2 গ্রাম পঞ্চায়েতের অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। উন্নয়ন গুলো জয় বাংলা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
সভাপতি সাহেব, আজকে পূর্ব এবং মধ্য বাকালি ছড়ায় বিজেপি ছেড়ে কতজন পরিবার তৃণমূলে যোগদান করলেন, এ বিষয়ে কিছু বলবেন?
আজকে আমাদের বামনহাট 2 নং জিপিতে বাকালিছড়া যে আমাদের সাবেক সিট ছিল, সেই সিটে আমাদের কুলি বৈঠকের মাধ্যমে আজকে আমরা মোট 15টি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো বিজেপি দল ছেড়ে। এবং এই 15টি পরিবারে প্রায় 50 জন লোক আজকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলে যোগদান করলো। এবং আস্তে আস্তে মানুষ বুঝছে বিজেপির যে স্বৈরতন্ত্র রাজনীতি, ভাগের রাজনীতি এবং সাম্প্রদায়িক রাজনীতি মানুষ বুঝছে। আস্তে আস্তে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে মানুষ তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে এবং আগামী দিনে আরও হবে। এবং আগামী দিনে বামনহাট 2 নং জিপিতে অনেক লোক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, এই আশা আমরা রাখছি।